দর্শকবৃন্দ, কল্পনা করুন একটা ঘড়ি যার সেকেন্ড হ্যান্ড প্রতি মুহূর্তে আরও দ্রুত ঘুরছে, আর এই ঘড়ির সাথে জড়িত বাংলার ভবিষ্যৎ। রাজ্যের রাজনৈতিক আকাশে ঝড়ের সূচনা, রাষ্ট্রপতি শাসনের কাউন্টডাউন শুরু। বিজেপির নেতা শুভেন্দু অধিকারী বলেছেন, চারই মে দু হাজার ছাব্বিশের আগে নির্বাচন না হলে রাষ্ট্রপতির হাতে চাবি চলে যাবে। কিন্তু প্রশ্ন হলো, এই কাউন্টডাউন কতদিনের? কেন্দ্র কি সত্যি বোমা ফাটাবে? আজকের এই ভিডিওটিতে আমরা খুলব এই রহস্যের পর্দা, কারণ পরবর্তী মিনিটগুলো আপনার জানা দরকার বাংলার ভাগ্য কোন দিকে ঝুঁকছে। চলুন প্রথমে ফিরে যাই ইতিহাসের পাতায়। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পর থেকেই বাংলায় আইনশৃঙ্খলার অবনতি। সন্দেশখালিতে টিএমসি নেতাদের উপর ধর্ষণ হামলার অভিযোগ, মুর্শিদাবাদে বিজেপি নেতাদের উপর হামলা, এমনকি ইডি অফিসারদের উপর আক্রমণ। এসব কি শুধু খবরের শিরোনাম? না, এগুলো সেই ফাটল যা আজ রাজ্যের ভিত্তি কাঁপাচ্ছে। গভর্নর সিভি আনন্দ বোস অক্টোবরে প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুর সাথে দেখা করে বলেছেন, বাংলায় আইনের রাজত্ব শেষ, রাজ্য সরকার অচল। এই কথাগুলো কি ছিল সতর্কবার্তা, নাকি কাউন্টডাউনের প্রথম ঘন্টা? সাম্প্রতিক ঘটনা আরও ভয়াবহ। ষোলোই অক্টোবর বিজেপির প্রতিবাদ মিছিলে পুলিশের লাঠিচার্জ। শুভেন্দু অধিকারী ঘোষণা করেন, মে মাসের মধ্যে নির্বাচন না হলে আর্টিকেল তিনশো ছাপ্পান্ন জারি হবে। এই হুমকি শুধু কথার কথা নয়, হোম মিনিস্ট্রি সোর্স বলছে, ইন্টেলিজেন্স রিপোর্টে রাজ্যের অরাজকতা নিয়ে অ্যালার্ট। টিএমসির অভিষেক ব্যানার্জি বলছেন, এসব বিজেপির ষড়যন্ত্র। কিন্তু দর্শকবৃন্দ, সাসপেন্স এখানেই। কেন্দ্র কি শুনবে গভর্নরের কথা, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদ? রাজ্য বিধানসভায় বিজেপির নেতা শুভেন্দু অধিকারী বলেছেন, রাষ্ট্রপতি শাসন ছাড়া দু হাজার ছাব্বিশের নির্বাচন নিরপেক্ষ হবে না। টিএমসির দুর্নীতি, হিন্দু মুসলিম বিভেদ সৃষ্টি সব মিলিয়ে রাজ্য অচল। তিনি যোগ করেন, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে পরিস্থিতি আরও খারাপ হবে। রোহিঙ্গা ইস্যু, ভোটার লিস্টে জালিয়াতি, এসব থামাতে কেন্দ্রকে অ্যাকশন নিতে হবে। অন্যদিকে টিএমসি বলছে, এসব বিজেপির অস্থিরতা সৃষ্টির চক্রান্ত। কিন্তু গভর্নর বোসের সাম্প্রতিক স্টেটমেন্ট, আইনশৃঙ্খলা দমন করা হচ্ছে, এই কথা কি কেন্দ্রের কানে পৌঁছেছে? সাসপেন্স বাড়ছে, নভেম্বরের মাঝামাঝি কী ঘোষণা আসবে? চলুন এবার শুনি বিশেষজ্ঞের মতামত। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর শান্তনু বসু বলছেন, আর্টিকেল তিনশো ছাপ্পান্ন জারি করা সহজ নয়, সুপ্রিম কোর্টের বাধা আছে, কিন্তু বাংলার কেস আলাদা। সন্দেশখালি থেকে মুর্শিদাবাদ সব জায়গায় ভায়োলেন্স। যদি নির্বাচন কমিশন এসআইআর বন্ধ করে দেয়, তাহলে কেন্দ্রের হাতে চাবি। ডক্টর বসু যোগ করেন, কাউন্টডাউন শুরু হয়েছে, নভেম্বরের শেষ সপ্তাহে সিদ্ধান্ত নেওয়া হতে পারে। কিন্তু সাসপেন্স, যদি রাষ্ট্রপতি শাসন জারি হয় তাহলে ছয় মাসের মধ্যে নির্বাচন, টিএমসির কি হবে? বিজেপির স্বপ্ন পূরণ। অন্যদিকে ভিএইচপি এর মতো সংগঠনগুলো প্রেসিডেন্টকে মেমোরেন্ডাম দিয়েছে, বাংলায় জরুরি অবস্থা জারি করুন। এমনকি প্রেসিডেন্ট মুর্মুরের সাম্প্রতিক লেখা ইনাফ is enough, এতে নারী নির্যাতনের কথা উল্লেখ করে তিনি বলেছেন, আর সহ্য করা যাবে না। এটা কি বাংলার জন্য সিগন্যাল? দর্শকবৃন্দ, হার্টবিট বাড়ছে, তাই না? এখন আমরা সাধারণ মানুষের মতামত শুনি। কেউ বলছে রাষ্ট্রপতি শাসন দরকার, টিএমসির রাজত্ব আর নিরাপদ নেই, কিন্তু বিজেপি কি সত্যি পরিবর্তন আনবে? আবার কেউ বলছে ভয় লাগে রাতে বাড়ি ফিরতে, হ্যাঁ কেন্দ্র অ্যাকশন নিক, কিন্তু নির্বাচন যেন ঠিক মতো হয়। আবার কেউ বলছে এসব বিজেপির খেলা, মমতা দিদি রাজ্য চালাচ্ছেন ভালোভাবে, রাষ্ট্রপতি শাসন মানে গণতন্ত্রের শেষ। দেখুন, রাজ্যের সাধারণ মানুষের মধ্যে ভয় আশা মিশে এক অদ্ভুত সাসপেন্স তৈরি হয়েছে। কিন্তু প্রশ্ন রয়ে গেল, কেন্দ্র কি করবে? হোম মিনিস্ট্রির সোর্স বলছে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে রিভিউ মিটিং, যদি গভর্নরের রিপোর্ট পজিটিভ হয় তাহলে বুম, কিন্তু যদি না হয় তাহলে কি আরও অরাজকতা? সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এতটুকুই। আপনাদের কি মনে হয় আমাদের কমেন্ট করে অবশ্যই জানান। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে।